আমার যেমন কৌতূহলের বিষয় যে আসিফ নজরুলের কাছে আমি জানতে চাই যে ওই তিন হাইকোর্টের বিচারপতি কোন এমন আওয়ামী লীগ নেতা কর্মীকে, মানে কোন সে ভয়ঙ্কর, কোন সে মহাপ্রভাব প্রতিপত্তিশালী আওয়ামী লীগ নেতা কর্মী যাদেরকে তারা জামিন দিয়ে দেওয়া এবং যারা হাইকোর্টে গিয়ে জামিন নিয়েছেন, তার ফলে মানে আসিফ নজরুলই এমন চেতে গেলেন, আর সৈয়দ রেফাত আহমেদই বা সেই রাগের তাপে একেবারে ভড়কে গিয়ে সাথে সাথে টেক্সট মেসেজ পাঠিয়ে হাইকোর্ট বিভাগের বিচারপতিদের কাছে এখন জানতে চাচ্ছেন কেন আপনি জামিন দিলেন, আর কোন কোন আইনজীবী, কাদের এত বড় সাহস যে তারা জামিন আবেদন নিয়ে আদালতে লড়তে এসেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বারবার করে সাবধান করবার পরেও জুলাই হত্যা মামলাগুলোর জামিন হয়ে যাওয়ায় আসিফ নজরুল এতটাই রুষ্ট হয়েছেন যে সেই ক্ষোভ, সেই বিক্ষোভ যে তিনি ঝাড়তে ভোলেননি একেবারে উচ্চ আদালতের শীর্ষ মানুষটির ওপরেও, সেটা এখন পরিষ্কার হয়ে উঠেছে এবং তা নিয়ে একরকম তোলপাড় দেখা দিয়েছে বাংলাদেশের বিচারাঙ্গনে। আসিফ নজরুলকে এই বিষয়টা নিয়ে বারবার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছিল। মাঝে মাঝে সাংবাদিকেরা প্রশ্ন করছিলেন বটে যে অনেক অনেক ভুয়া মামলা তো হয়েছে, এবং তখন ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত তিনি বলছিলেন যে অনেক মামলা হয়ে গেছে, অনেক ভুয়া মামলাও হয়েছে, আদালতেও হয়েছে, এবং এসব ব্যক্তিকে কিভাবে প্রাথমিক তদন্তের পরেই একরকম ছেড়ে দেওয়া যায় বা খালাস দেওয়া যায় সে চেষ্টা সরকার করছে। নানা রকম কমিটি গঠনের কথাও তিনি শুরুর দিকে বলেছিলেন ন্যায় বিচারের প্রতিমূর্তি হয়ে। কিন্তু এরপর তার উপর যে চাপ সৃষ্টি হয় জুলাই অভ্যুত্থানের আহ বিজয়ী পক্ষের তরফে, ছাত্রদের তরফে, হাসনাত আব্দুল্লাহ কিছুদিন আগেও তাকে ফেসবুকে ধমক দিয়ে বলেছেন যে আপনার যা কাজ আপনি সেটা করেন। কাজেই তার কাজ, তার অ্যাসাইনমেন্টটা বুঝে আসিফ নজরুল পরিষ্কার বুঝেছেন যে জুলাই আন্দোলনে যে শত শত হাজার হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে, জুলাই হত্যা মামলাগুলো হয়েছে, সেগুলো সত্যি না মিথ্যা, একজনকে পাঁচশো জন সাতশো জন মিলে হত্যা করা যায় কিনা, মিরপুরের হত্যাকাণ্ডে আসলে আহ ধরুন চাঁপাই নবাবগঞ্জের পুরো আওয়ামী লীগের সকল আহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত থাকতে পারেন কিনা, মানে এই যে ঢালাও মামলার নানা রকম আহ একেবারে চূড়ান্ত উদাহরণ সংবাদ মাধ্যম সহ মুখে মুখে ছড়িয়ে পড়েছে, তারপরেও এসব নিয়ে প্রশ্ন তোলা যাবে না। যত পারা যায় আওয়ামী লীগ ধরে ধরে এনে কারাগারে ভরে রাখতে হবে এবং এদের কোনোভাবে কখনো জামিন দেওয়া যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আর আইন উপদেষ্টা এরা এই বিষয়টা নিয়ে কথা বলতে কিন্তু কোনো রাগ ঢাক করছেন না। আইন উপদেষ্টা ফেব্রুয়ারি মাসে বিচারকদের এক সমাবেশে গিয়ে, কর্মশালায় গিয়ে সরাসরি বলেছেন হুটহাট করে জামিন দেবেন না তো। এবং তিনি বলেছেন যে আপনাদের মনে রাখতে হবে যে জামিন পাওয়ার পরে একজন মানুষ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি ভয়াবহ হয়ে ওঠে, যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, একই অপরাধ আবার করার চেষ্টা করে, তাহলে জামিন দেওয়ার ক্ষেত্রে আপনাদের বিচার্য বিষয় হওয়ার কথা এই বিষয়গুলো। এবং তিনি বলেন যে পুলিশ ভাইরা যখন অত্যন্ত কষ্ট করে একটা হত্যা মামলার আসামি ধরে আনেন, জুলাই গণহত্যা মামলার আসামি, সেখানে আপনাদের অবশ্যই জামিন দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাও বারবার সে কথা বলেন। এমনকি দুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে পুলিশের ওপরেই মানুষের সবচেয়ে বেশি ভরসা এবং পুলিশকে আরো বেশি বেশি করে ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের ধরতে হবে। তিনি বলেন ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে রয়েছে, তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত। তাছাড়া অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে। কাজেই ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার আরো বাড়াতে হবে, তবে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। মানে ফ্যাসিস্ট নামে আপনি ঢালাও হত্যা মামলা দিয়ে, ঢালাও সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে শত শত মানুষকে গ্রেফতার করে রাখবেন এবং তাদেরকে জামিন দেওয়া যাবে না। জামিন যে দেওয়া যাবে না সে বিষয়ে আপনি এমনকি বিচারকদেরকে একেবারে প্রকাশ্যে সমাবেশে কর্মশালা আয়োজন করে ধমকে দেবেন যে হুটহাট দেবেন না জামিন, এই সব কিছু করবেন, কিন্তু আপনি আবার বলবেন যে এর মাধ্যমে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করছেন। এখন আপনারা তো জানেন এর মধ্যে যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এগুলো নিয়ে প্রশ্ন তুলছে, হিউম্যান রাইটস ওয়াচ সহ এমনকি জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক, এই ইউনূস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনিও বলেছেন যে মানে এই বিষয়গুলোর দিকে, মানে ন্যায় বিচার যাতে হয় সেদিকে যাতে লক্ষ্য রাখা হয়, কারণ ওইদিকে আবার হিউম্যান রাইটস ওয়াচ সহ ছ ছটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ধমকেছে যে বাংলাদেশে বিচারের নামে এসব কি চলছে। কিন্তু আসিফ নজরুলের ওপর যে চাপ, উপদেষ্টা পদ বজায় রাখতে হলে তাকে নিশ্চিত করতে হবে যে জামিন কিছুতেই হতে পারবে না। কাজেই এরপর এত ধমকাধমকির পর যখন তিনি দেখেছেন যে এমনকি উচ্চ আদালতে গিয়ে সম্প্রতি নাকি আটশোটি মামলার জামিনের ব্যবস্থা হয়েছে আসিফ নজরুলের কথা অনুযায়ী, এবং তিনি সংবাদ মাধ্যমের সামনে পাশে প্রেস সচিব শফিককে বসিয়ে তিনি বলেছেন যে কিছু কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এবং আসিফ নজরুল বলেন, সম্প্রতি উচ্চ আদালতের একটা বেঞ্চ একদিনে চার থেকে পাঁচ ঘন্টায় আটশো মামলায় প্রায় জামিন দিয়েছেন। জামিন উনি দিতেই পারেন, কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব? এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা? এরকম আরো কিছু কিছু প্রসঙ্গ উঠেছে।
আমাদের মনে হয় গোটা বিষয়গুলো বিবেচনা করে কয়েক সপ্তাহের মধ্যে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। মানে আসিফ নজরুলের এই কথা, মানে তিনি সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ সম্পর্কে কথা বলছিলেন, এই যে কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, উচ্চ আদালতে গিয়ে এখন কেউ কেউ জামিন নিচ্ছেন, এই কথা আসিফ নজরুল বলা মাত্র প্রধান বিচারপতি বুঝেছেন আসিফ নজরুলের চাকরি না থাকলে তো তারও চাকরি থাকে না। কারণ আপনারা মনে করে দেখেন এই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ কোন পরিস্থিতিতে বাংলাদেশের প্রধান বিচারপতি হলেন, মানে তখন হাসনাত আব্দুল্লাহরা বিচারালয়ের সামনে দিনরাত সমাবেশ করছেন, তারা বলেছেন যে এক্ষুনি আপিল বিভাগের সাত বিচারপতি এবং প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। এবং মনে করে দেখেন সেই হাসনাত আব্দুল্লাহরা বিচারাঙ্গন সম্পর্কে তাদের কাছে কত তথ্য ছিল এবং তারা কত প্রস্তুত ছিলেন যে সরকার পড়ে যাবে আর প্রধান উপদেষ্টা পদে ইউনূস বসবেন, আইন উপদেষ্টা পদে আসিফ নজরুল বসবেন আর প্রধান বিচারপতি পদে সৈয়দ রেফাত আহমেদ বসবেন, যে সেই ছেলেপেলে বাইরে স্লোগান দিল যে সৈয়দ রেফাত আহমেদকেই হাইকোর্ট বিভাগের বিচারপতি, বিএনপি আমলে হাইকোর্ট বিভাগের বিচারপতি হয়েছেন ব্যারিস্টার ইশতিয়াকের ছেলে, এই সৈয়দ রেফাত আহমেদকেই প্রধান বিচারপতি বানাতে হবে। এবং প্রধান বিচারপতি একই দিনে আপিল বিভাগের বিচারপতি এবং প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ওই দিনটিতে দশই আগস্ট, যেদিন এই ডেডলাইনের মুখে পড়ে আগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে পদত্যাগ করতে হলো। তিনি তো পালিয়েছিলেন সেই পাঁচই আগস্ট থেকেই আহ সেনা সদর দফতরে, সেটা তো এখন আমরা সবাই জানি। কাজেই মানে এই যে চাকরি না থাকার ভয়, সেই ভয়টাই এখন মূলত বাংলাদেশের আদালতকে পরিচালিত করছে। প্রধান বিচারপতি আসিফ নজরুল যখন বলেছেন উচ্চ আদালতে জামিন হয়ে যাচ্ছে, এসব নিয়েও আমাদের প্রশ্ন আছে, সাথে সাথে প্রধান বিচারপতি কি করেছেন, তার প্রশাসনিক এক কর্মকর্তা, মানে আহ একরকমের প্রধান বিচারপতির দফতর পরিচালনার কাজ করেন, সরকারের অ্যাডিশনাল জাজ পর্যায়ের এক কর্মকর্তা, তাকে দিয়ে তিনি তখন তিন জাজ, যেই তিন বিচারপতি হাইকোর্ট বিভাগের যেই তিন বিচারপতির বেঞ্চে ওই জামিন শুনানিগুলো অনুষ্ঠিত হয়েছে, তাদেরকে তিনি তখন মেসেজ পাঠিয়ে দিয়েছেন। মানে কারণ এটা জানবেন, প্রধান বিচারপতি কিন্তু অন্য বিচারপতিদের বস নন। মানে আদালতের কাঠামোটা এমন যে আদালতে প্রত্যেকজন হাইকোর্ট বিভাগের বিচারপতি আলাদা আলাদা ভাবে স্বাধীন এবং তাদের এক একটা বেঞ্চ এক একটা হাইকোর্ট, এবং সেখানে একজন একটু মানে প্রধান বিচারপতি বড় বস নন যে যিনি এসে বলতে পারবেন যে আপনি এরকম সিদ্ধান্ত কেন নিলেন। এবং বিচারের মূল স্বাধীনতার জায়গাটাই হচ্ছে বিচারপতিদের মানে স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। কাজেই শোকজ করার কোন রকম আইনি অধিকার প্রধান বিচারপতির নাই। তাই প্রধান বিচারপতি আবার কি করেছেন, তিনি আবার তার প্রশাসনিক কর্মকর্তাকে দিয়ে তিন বিচারকের কাছে টেক্সট মেসেজ পাঠিয়েছেন, যেই টেক্সট মেসেজে প্রশাসনিক কর্মকর্তা লিখেছেন যে চিফ জাস্টিস স্যার খুব শিগগিরই, ইংরেজির টেক্সট মেসেজ, যে খুব শিগগিরই আপনাদের সাথে কিন্তু দেখা করবেন, আপনারা আঠাশে অক্টোবরের মধ্যে প্রস্তুত হয়ে যাবেন কি করে আপনারা জামিন আবেদনগুলোর মানে নিষ্পত্তি করেছেন এবং যা যা ডকুমেন্ট নিয়ে, দলিলাদি নিয়ে আপনারা উপস্থিত হবেন, তার মধ্যে ওই সব জামিন আবেদন পক্ষে কোন কোন আইনজীবী কাজ করেছিলেন সেই তালিকাও নিয়ে আসতে হবে। তার মানে আসিফ নজরুল, সৈয়দ রেফাত আহমেদরা এমন স্বাধীন বিচার বিভাগ তৈরি করেছেন, সেখানে শুধু বিচারপতিদের তারা জামিন দেওয়ার বিরুদ্ধে ধমকাচ্ছেন তাই নয়, কোনো আইনজীবী যদি জামিন আবেদনের পক্ষে আদালতে দাঁড়ান সেই আইনজীবীদেরও তারা চিহ্নিত করে রাখছেন। মানে আমার যেমন কৌতূহলের বিষয় যে আসিফ নজরুলের কাছে আমি জানতে চাই যে ওই তিন হাইকোর্টের বিচারপতি কোন এমন আওয়ামী লীগ নেতা কর্মীকে, মানে কোন সে ভয়ঙ্কর, কোন সে মহাপ্রভাব প্রতিপত্তিশালী আওয়ামী লীগ নেতা কর্মী যাদেরকে তারা জামিন দিয়ে দেওয়া এবং যারা হাইকোর্টে গিয়ে জামিন নিয়েছেন, তার ফলে মানে আসিফ নজরুলই এমন চেতে গেলেন আর সৈয়দ রেফাত আহমেদই বা সেই রাগের তাপে একেবারে ভড়কে গিয়ে সাথে সাথে টেক্সট মেসেজ পাঠিয়ে হাইকোর্ট বিভাগের বিচারপতিদের কাছে এখন জানতে চাচ্ছেন কেন আপনি জামিন দিলেন, আর কোন কোন আইনজীবী, কাদের এত বড় সাহস যে তারা জামিন আবেদন নিয়ে আদালতে লড়তে এসেছে। এই তিন বিচারপতি যাদেরকে তিনি এই টেক্সট মেসেজ পাঠিয়েছেন তারা হলেন বিচারপতি আবু তাহের সাইফুর রহমান, বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি ডক্টর জাকির হোসেন। তিনজনই আওয়ামী লীগ আমলে নিয়োগ পেয়েছেন, সিনিয়র জাজ, কিন্তু নিশ্চয়ই খুব শিগগিরই হয়তো তাদেরও চাকরি যাবে। কারণ আপনাদের হয়তো মনে থাকবে যে ব্যারিস্টার সারা হোসেন, মানে শেখ হাসিনা, আওয়ামী লীগ সব বিষয়ে সব কিছুর বিরুদ্ধে ব্যাপক সোচ্চার, মানবাধিকারের পক্ষে অত্যন্ত সোচ্চার ছিলেন, বাংলাদেশের বিচারালয়ের স্বাধীনতা নিয়ে যার স্বামী ডেভিড বার্গম্যানও নিয়মিত লেখেন, যিনি ডক্টর কামাল হোসেনের মেয়ে, সেই ব্যারিস্টার সারা হোসেন কদিন কমাস আগে প্রথম আলোতে গিয়ে বলেছেন যে বিচারালয়ে বিচারপতিদের মধ্যে যে ভয়াবহ ভয় কাজ করছে তাতে তারা রায় দূরের কথা, একটা আদেশ দেওয়ারও সাহস তাদের ভেতরে নাই। কারণ বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোনো একটা গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ। কারণ তাই তো বিচারালয়ের বাইরে গিয়ে দাঁড়িয়ে স্লোগান দিলেই তো চাকরি নট, চাকরি নট তো শুধু সমস্যা না, মানে প্রাণ নিয়ে কোথায় মানে বাঁচা যাবে সেই শঙ্কা তো তাদের সকলের মনে। কারণ পাঁচই আগস্ট কি হলো, জাজেস কোয়ার্টারে গিয়ে হামলা হলো প্রধান বিচারপতির বাসভবন সহ সকল বিচারপতির বাসভবনে, এবং তাদেরকে কোনো মতে সেনাবাহিনী আশ্রয় দিল বলে তারা প্রাণ বাঁচাতে পারলেন। এখন আবার হাইকোর্ট বিভাগের বিচারপতি, আপিল বিভাগের বিচারপতিরা তা করলে তো আবার সেনাবাহিনী দরজা খুলে দেবে না। কাজেই এই যে ভয়াবহ আতঙ্ক, তার ভেতরে সবচেয়ে আতঙ্কিত অবস্থায় আছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নিজে। কি করে তিনি এই চাকরি বজায় রাখবেন? এখন বারো দিন সময় চেয়েছেন এক বিচারপতি প্রধান বিচারপতিকে উত্তর দিতে, কিন্তু বিচারালয়ে এই নিয়ে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা আবার আইনের শিক্ষক, তিনি কথায় কথায় এই যে জামিন দেওয়া যাবে না, কোন পরিস্থিতিতে পুলিশ কত কষ্ট করে এই আওয়ামী লীগদের ধরে এনেছে এটা মাথায় রেখে তারপরে জামিন দিতে হবে বলেই শুধু মানে ক্ষান্ত হচ্ছেন না। এখন এখন তিনি জামিন হয়ে যাওয়ার পরে তা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলছেন, আর প্রধান বিচারপতিকে পর্যন্ত ধমকাচ্ছেন, আর প্রধান বিচারপতি তার মানে জেরে বিচারপতিদেরকে প্রশ্ন করছেন, আইনজীবীদের চিহ্নিত করতে বলছেন। এই পুরো বিষয়টা একেবারে ক্ষুব্ধ করে তুলেছে, চমকে দিয়েছে। এই সময়ে মানে যে একটা তাদের পক্ষের পরিবেশ তৈরি করেছেন আসিফ নজরুলেরা বিচার বিচারালয়ের ভেতরে, সেখানেও একটা পক্ষকে ভীষণভাবে বিক্ষুব্ধ করেছে। এবং তারই ফলশ্রুতিতে আইনজীবীদের সংগঠন সুপ্রিম কোর্ট বার সমিতির সদস্যবৃন্দের একটা বিবৃতি এখন ঘুরছে বিভিন্ন জায়গায়, যেখানে তারা সরাসরি বলেছেন যে এই ধরনের বক্তব্য, যে উচ্চ আদালতের সিদ্ধান্ত নিয়ে বক্তব্য, আমরা অতীতে বিভিন্ন সময়ে নির্বাচিত স্বৈরাচার সরকারের কাছ থেকে শুনেছি, কারণ তাদের স্বৈরাচারী কার্যক্রমকে ত্বরান্বিত করার জন্য সবসময় তারা বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করেছে। আইনজীবীরা লিখছেন যে অনেক ক্ষেত্রেই শরৎকালীন অবকাশের সময় এবং জুলাই আগস্ট দুই হাজার পঁচিশ মাসে বারের সিনিয়র ও নিয়মিত প্র্যাকটিসরত বারের সদস্যদের আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন ফৌজদারি বেঞ্চসমূহ অনেক সময় নির্ধারিত সময়সীমার পরেও শুধুমাত্র আইনজীবী ও বিচার প্রার্থীদের সুবিধার্থে বিভিন্ন মোশন শুনেছেন এবং তারা ব্যাখ্যা করছেন যে মাননীয় হাইকোর্ট ডিভিশনের এই বেঞ্চসমূহ এজাহারভুক্ত আসামি এবং এজাহার বহির্ভূত আসামি এই রকম বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে, মানে যখন আপনি মামলা নিষ্পত্তি করছেন আপনি দেখছেন এজাহারে এই আসামিদের নামই নাই, তখন তো আপনি এদেরকে বুঝতেই পারছেন যে পুলিশ প্রাথমিক তদন্তেও এদের নাম মানে এদের কোন রকম সংশ্লিষ্টতা চিহ্নিত করতে পারে নাই। তাহলে ন্যায় বিচারের স্বার্থ দেখলে এই ব্যক্তিদের আপনি কোন যুক্তিতে আটকে রাখবেন? এই আইনজীবীদের সমিতি, সুপ্রিম কোর্ট বার সমিতির সদস্যবৃন্দ সেই প্রশ্ন তুলেছেন এবং তারা বলেছেন যে শুধুমাত্র আসামি পক্ষের আইনজীবীরা নয়, রাষ্ট্রপক্ষের ডিএজি, এএজি মানে deputy attorney general, assistant attorney জেনারেলদের শুনানি সমাপ্তির পর মোশনগুলোকে দ্রুত নিষ্পত্তি করেছেন হাইকোর্টের ওই বেঞ্চরা, যার কারণে বারের সদস্যবৃন্দ উক্ত বেঞ্চসমূহ ও আইন কর্মকর্তাগণের প্রতি কৃতজ্ঞ।
তাছাড়া গত পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরেই হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন বেঞ্চ বিভিন্ন সময় নিরপরাধ সাধারণ মানুষের ন্যায় বিচার নিশ্চিতের স্বার্থে এরকম কার্যক্রম সচরাচর করে আসছেন। কারণ সরকার তো নিম্ন আদালতে এক বছরের বেশি সময় ধরে জামিন বন্ধই করে রেখেছেন। কাজে হাইকোর্ট বেঞ্চে এসেও যদি সাধারণ মানুষ প্রতিকার না পান তাহলে তারা কোথায় যাবেন? যে কারণে এই আইনজীবীরা বলছেন, যে কারণে অতীতেও বিভিন্ন সময়ে নির্বাচিত স্বৈরাচারী সরকার হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন বেঞ্চের সমালোচনা করেছেন। সুপ্রিম কোর্ট বার সমিতির সদস্যবৃন্দ বলছেন, সংবিধান অনুযায়ী হাইকোর্ট বিভাগের বিচারপতি তাঁর বিচারিক কার্যক্রম পরিচালনায় সম্পূর্ণরূপে স্বাধীন। যে কোনো শ্রদ্ধেয় বিচারপতির বিচারিক কার্যক্রমে কোনো আপত্তি বা অভিযোগ উত্থাপিত হলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একমাত্র সেই বিষয়ে তদন্ত করতে পারে। কিন্তু হাইকোর্ট বিভাগের কোনো বিচারপতির বিচারিক কার্যক্রম নিয়ে মাননীয় প্রধান বিচারপতির কোনো প্রশাসনিক পদক্ষেপ সংবিধান ও আইনসম্মত নয়, বরং বিচার বিভাগের স্বাধীনতাকে ভঙ্গুর ও দুর্বল করে। এখন দেখা যাক প্রধান বিচারপতি আসিফ নজরুলকে খুশি রেখে বাংলাদেশের বিচারাঙ্গনকে খুশি রাখতে পারেন কিনা, সর্বোচ্চ আদালতের বিচারপতিদের এবং আইনজীবীদের মধ্যে যে ভয়ের সংস্কৃতি গড়ে উঠেছে সেই ভয়ের সংস্কৃতি বজায় রেখে তাদের আধিপত্য বজায় রাখতে পারেন কিনা, নাকি এই যে প্রধান বিচারপতির এই অতিরিক্ত অযাচিত হস্তক্ষেপ তার বস আসিফ নজরুলের ইঙ্গিতে, সেটা আসলে তার কর্তৃত্ব, তার সম্মান বিচারালয়ে এমন ভাবে নষ্ট করে যে প্রধান বিচারপতির পক্ষে এই বিচারালয়ে আইনজীবী এবং বিচারপতিদের সঙ্গে সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক বজায় রাখাই মুশকিল হয়ে পড়ে। আসিফ নজরুল এবং সৈয়দ রেফাত আহমেদ তাদের অঙ্গুলি নির্দেশে বাংলাদেশের সর্বোচ্চ আদালত পরিচালনার এই পুরো ব্যবস্থাটা কতদিন জারি রাখতে পারেন, জারি রাখতে পারেন কিনা, সেটাই হয়তোবা তাদের সবচেয়ে বড় যোগ্যতার প্রমাণ হবে তাদের নিয়োগকারীদের কাছে।